কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমাদের গরু। পরিবেশটা কত সুন্দর আজকে, রোদ তেমন না, একটু নাই। যে সেই দিন আমার তেঁতুল গাছে তেঁতুল দেখাইছিলাম, তো অন্ধকারের জন্য সেদিন দেখাবার নাই আপনারা, আজকে দেখবেন ভালো করে। এই যে দেখেন, এই সাইডে কতগুলো তেঁতুল দেখছেন। সেই দিন তো ভালো করে অন্ধকারের জন্য দেখা পান নাই, তো আজকে দেখেন, এই যে দেখেন, সব কিন্তু এগুলো তেঁতুল, সব তেঁতুল সব। তো কারা কারা তেঁতুল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্ট করবেন। যদি আশেপাশে হন আপনার বাসায় আমি তেঁতুল পাঠিয়ে দেবো, কেমন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই যে তেঁতুল গাছ, এদিক দিয়ে বাঁকা হয়ে পুকুর ধরে উপর ধরে উঠছে।